আসসালামু আলাইকুম। আমি রাত্রে প্রায় 12টার সময় আসলাম এই ভিডিওটা করার জন্য। দিনের বেলা এই কিচেনটা দেখলাম, দেখার পরে দিনের বেলা <clears throat> অনেকেই থাকে, ওই জন্য ভিডিওটা করতে পারি না। এই প্রবাসে আমাদের কিচেনগুলো কেমন হয়, এমনও লোক এখানে পাক করে, মানে খাবার বানায়, তাদের বাড়িতে রাজপ্রাসাদ বানায় রাখছে। কিন্তু কিছু টাকা প্রবাসীরা বাঁচানোর জন্য এই যে কিচেনটা দেখেন, এটার মধ্যে প্রায়, আমি দূর থেকে দেখাই, প্রায় 100 থেকে 200 লোক রান্না করে। দিনের বেলা আমি পারি না ভিডিওটা করার জন্য, এই জন্য রাত্রের বেলা আসছি ভিডিওটা করার জন্য। এই হলো কিচেন। প্রায় 100-200 জন নিজেরা অনেকে নিয়ে আসে, মানে সিলিন্ডার নিয়ে আসে, এসে এসে পাক করে serial by serial. এখানে অনেক লোক থাকে, সেজন্য বললাম যে অনেক লোক এখানে থাকে। এই হলো কিচেনটা। এই কিচেনটার মধ্যে মনে করেন অনেক লোক পাক করে। এমনও লোক যারা আছে তারা 1000 দিনার ইনকাম করে, কিন্তু তারা এইভাবে নিজেরা কষ্ট করে টাকা উপার্জন করে তাদের ফ্যামিলিকে দেয় এবং ফ্যামিলির লোকগুলো রাজপ্রাসাদে থাকে। আর আমরা যারা প্রবাসীরা আছি, আমাদের এই পরিস্থিতি, আমরা এভাবেই কষ্ট করে টাকা উপার্জন করি, কিন্তু যে টাকাগুলো আমরা উপার্জন করি, এই টাকাগুলো কিন্তু আমরা ভোগ করতে পারি না। দিন শেষে দেখা যায় যে আমরাই প্রতারিত হচ্ছি ফ্যামিলির কাছ থেকে, স্ত্রী সন্তানের কাছ থেকে এবং আত্মীয় স্বজনের কাছ থেকে আমরাই প্রতারিত হচ্ছি। কিন্তু আমরা মাস শেষে কিন্তু লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, যে যত পারে ইনকাম করে কিন্তু আমাদের ফ্যামিলির মধ্যে আমরা দিচ্ছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, যদি আপনার নিকটবর্তী কোনো আত্মীয় থাকে তারাও দেখতে পারবে। ধন্যবাদ।